ভীষণ গুরুত্বপূর্ণ কথা বলবো পশ্চিমবঙ্গ পুলিশের নিয়োগ প্রক্রিয়া নিয়ে। ইয়েস, PRB exam কেন নিচ্ছে না, কেন নিতে বাধা হচ্ছে, আসল সত্যটা কি, এখানে PRB কি নাটক করছে না কি কারণে নিতে পারছে না, তার অফিসিয়াল আপডেট এবং PRB বিরুদ্ধে যে নোটিশ পেতে চলেছে বা PRB বিরুদ্ধে যে লিগাল আইনত লড়াই যে চলবে তার ব্যাপারে আজকে নিয়ে কথা বলবো এবং পরীক্ষা কেন তাড়াতাড়ি হবে সে বিষয়ে নিয়ে কথা বলবো। তাই তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ চাকরি প্রার্থী আছো, কলকাতা পুলিশ বা WBP police বা অন্যান্য পুলিশের সঙ্গে এক্সামে বা রেজাল্টে অপেক্ষা করছো, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওর আগে বলবো, অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করো। এবার একটি কথা, তুমি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে তোমার চাকরি নিশ্চিত হবে, যেখানে ক্রমাগত মক টেস্ট, প্রতিদিন টেস্ট এবং খুব অল্প টাকায় পড়ানো হয়, তাহলে তুমি একেবারে ঠিক আবাসিক কোচিং সেন্টারের ভিডিও দেখছো। ইয়েস, IK study force academy তোমার জন্য লিখেছে এক সুবর্ণ সুযোগ, যেখানে 21,500 টাকা লাগতো সেখানে মাত্র 13,500 টাকা লাগবে ভর্তির সময়। এরপরে থাকা খাওয়া পড়াশোনার জন্য কোনো অনুদান দিতে হবে না, কোনো মাসিক চার্জ দিতে হবে না, সব কিছু ফ্রি। শুধুমাত্র মেনটেন্যান্স চার্জ হিসাবে মাত্র 300 টাকা দিতে হবে। এর পরবর্তীকালে তুমি সমস্ত সুযোগ সুবিধা পাবে এবং ফাইনালি চাকরি পেলে 60,000 টাকা লাগবে। তবে এই সুবর্ণ সুযোগ আর বেশি দিন থাকবে না, এই সুবর্ণ সুযোগটি কিন্তু এই মাসেই শেষ হতে চলেছে, অর্থাৎ আমাদের যে শিক্ষক দিবস আসছে তার আগেই কিন্তু তোমাকে চলে আসতে হবে। তাই দেরি না করে আজকে তোমার নাম নথিভুক্ত করো এবং যেহেতু সিট সংখ্যা আমাদের সীমিত এবং একটি রুমে দুজন থাকার অর্থাৎ ডাবল বেডরুমের ব্যবস্থাপনা আমাদের এই কোচিং সেন্টারে আছে, যেখানে খাট বা চৌকি দেওয়া হবে। তো যাই হোক, প্রথম কথা বলি, হাইকোর্টের যে রায়টা দেওয়া হয়েছিল 344 নম্বর যে পয়েন্টগুলো আছে 1 2 3 4 করে 344 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, আর্টিকেল 16(4) অর্থাৎ আর্টিকেলের 16(4) আর্টিকেল অনুযায়ী বলা হয়েছে যে এই ওবিসি রিজার্ভেশনের যারা চাকরি করছে তাদের কোনো রকমভাবে বাধা নেই এবং যারা এর সুবিধা নিয়ে নিয়েছে, যারা সুবিধা নিয়ে নিয়েছে অর্থাৎ বেনিফিটেড, অর্থাৎ বেনিফিট নিয়ে নিয়েছে, তাদের কোনো অসুবিধা হবে না। ভালো কথা, বেনিফিট শব্দটা, অর্থাৎ অনগোয়িং process এ কোনো অসুবিধা নেই। এবার কথা হচ্ছে তাহলে আমরা যারা ফর্ম ফিল আপ করেছো বা তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো তারা কি বেনিফিটটা নিয়ে নিয়েছো? এবার আসি বিতর্কমূলক কথা। অনেকে বলছে যে না স্যার বেনিফিট তো নিইনি, কিন্তু না, অবশ্যই অবশ্যই বেনিফিট নিয়েছে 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 নিয়েছে, কোনো সন্দেহ নেই। কেন বলছে? অনেকে বলছে শুধু তো অ্যাপ্লাই করলে কি বেনিফিট হয় না এক্সাম দিলে বেনিফিট নেওয়া যায়? এই কথাটা অনেকে বলছে যে অ্যাপ্লাই করলে বেনিফিট নেওয়া হয় না, এই কথাটা পুরোপুরি ভুল। অ্যাপ্লাই করলেই বেনিফিট নিতে হয়। কেন? মনে করো তোমার অ্যাপ্লাই করার বয়স ছিল 27 বছর, ঠিক আছে, তো বা 30 বছর, তো এবার তুমি একজন ওবিসি ক্যান্ডিডেট এবং তোমার 31 বছর বয়স, তাহলে তুমি তো অ্যাপ্লাই করেছো, তুমি তাহলে অ্যাপ্লাই করেছো, অর্থাৎ ওবিসি হবার তুমি ফেসিলিটিস অলরেডি নিয়ে নিয়েছো, অর্থাৎ এই যে বেনিফিটটা ওবিসির হবার সেটা অলরেডি তুমি নিয়ে ফর্ম ফিল আপ করেছো। যদি ওবিসি না থাকতো তাহলে তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারতে না। সুতরাং you are benefited already. সুতরাং বলছে তাহলে 344 নম্বর পয়েন্টে, হাইকোর্টে দেওয়া 340 নম্বর পয়েন্টে বলছে তাহলে এই process এ পরীক্ষা নিতে কোনো বাধা নেই। এবার তুমি বলবে না স্যার আপনি হয়তো ভিডিও ভিউ বাড়ানোর জন্য বা ইয়ে বলছে, মোটেও নয়। তোমাকে উদাহরণ হিসেবে দিতে পারি, দেখা গেছে যে পিএসসি WBCS এর মতো পরীক্ষার সেটা রেজাল্ট ঘোষণা করেছে এবং সঙ্গে মেন পরীক্ষার এক্সামও নিয়েছে, সেটা কিন্তু বললে কিন্তু হবে না, ঠিক আছে? তার মানে PRB নাটক করছে, কারণ PRB অবশ্যই এর ব্যাপারে কোনো পদক্ষেপ নেই। কারণ PRB কীভাবে বলতে পারে যে ওবিসি কেস ইস্যু করে আমরা পরীক্ষা নিতে পারছি না, যেহেতু ওখানে কোনো স্টে অর্ডার দেয়নি। যদি কোনো হাইকোর্ট একটা অর্ডার দেয়, যতক্ষণ না সুপ্রিম কোর্ট সেই অর্ডারে স্টে অর্ডার দেয় ততক্ষণ সেই অর্ডার কিন্তু লাগু থাকে। একেবারে লজিক্যাল, এবং আমরা যে উকিলের সঙ্গে কথা বলেছি সেটাই কিন্তু গ্রহণযোগ্য। যতক্ষণ তোমার কি বললাম আবার বলি, যতক্ষণ কোনো হাইকোর্ট কোনো অর্ডার দেয় বা রায় দেয় সেই রায় ততক্ষণ পর্যন্ত বহাল থাকে যতক্ষণ সুপ্রিম কোর্ট সেই রায়ের পরে স্টে না দেয়। যেহেতু এখানে কোনো স্টে দেয়নি, সুতরাং কিন্তু এই রায়টি চলছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অনেকে আমাকে অনেক কিছু বলেছে, দেখো এবার প্রশ্ন ফাঁসের আন্দোলন হলো, অনেক কিছু হলো, PRB কিন্তু এখনও কোনো অফিসিয়াল নোটিশ করে কোনো সতর্ক বার্তা কিন্তু দিল না। অর্থাৎ অফিসিয়ালভাবে কোনো সতর্কবার্তা অবশ্যই অবশ্যই প্রাথমিক হিসেবে দেওয়া উচিত ছিল, সেটা কিন্তু দিল না। তাই বলবো PRB কে বারবার অনুরোধ করবো, অবশ্যই আপনারা ক্লিয়ার করুন কেন আপনারা এক্সাম দিতে পারবেন না, কি কারণে দিতে পারবেন না। কারণ আমাদের হিসাবে কোনোভাবেই কিন্তু এইটা ওবিসি কেসটা কোনোভাবেই বাধা নেই, কারণ অলরেডি ফেসিলিটেড দ্বারা বেনিফিটেড যে process টা, অর্থাৎ যে অনলাইন process টা, সেখানে কোনো নিতে বাধা নেই। কারণ পিএসসির মতো বড় সংস্থা একটা পরীক্ষা নিচ্ছে, সব কিছু রেজাল্ট দিচ্ছে, তাহলে আপনারা কেন এসআই রেজাল্ট দিতে পারছেন না? তাই আমাদের যত সম্ভব 27 তারিখে খুব তাড়াতাড়ি তোমাদের একেবারে তাকিয়ে থাকা দরকার এবং খুব ভালো একটা সমাধান আসবে এবং তোমাদের পরীক্ষা অ্যাজ ইউজুয়াল। আবারও বলছি, এই একমাত্র ইউটিউব চ্যানেল যে পরীক্ষার কথা নিশ্চিতভাবে বারবার বুক ঠুকে বলছে, অবশ্যই অবশ্যই ডিসেম্বরেই পরীক্ষা হবে এবং জানুয়ারিতেই পরীক্ষা হবে, তুমি নিশ্চিত থাকো। তাই পড়া দেরি করো না, পড়াকে একেবারে মজবুত আকারে পড়ো। এবং তোমরা যারা পুলিশ, army, CRPF, BSF এর কোচিং চাও, ভালো আবাসিক কোচিং সেন্টার, ভালো একাডেমিতে পড়তে চাও, যেখানে ক্রমাগত নিয়মিত পড়াশোনা হয়, ম্যারাথন ক্লাস হয়, মক টেস্ট হয়, মক টেস্ট সিরিজ হয়, কম্পিটিশন হয়, প্রাইজ দেওয়া হয়, তাহলে অবশ্যই বলবো চলে এসো IK study force academy, Nadia জেলার সেই বিখ্যাত আবাসিক সেন্টার, বিগত কয়েক বছর ধরে কয়েকশো ছেলে মেয়েকে রাজ্য বাহিনী এবং পশ্চিমবঙ্গ বাহিনী এবং কেন্দ্র বাহিনীতে তাদের স্বপ্ন পূরণ করিয়েছে। এবার তোমার পালা, তাই আজকে আসতে হবে IK study force academy. কীভাবে যোগাযোগ করবে? কমেন্ট সেকশনে নম্বর পেয়ে যাবে, সেখানে যোগাযোগ করতে পারো। এবং এই অফারের কথা বললে অবশ্যই অবশ্যই একেবারে 40% ডিসকাউন্ট পেয়ে যাবে, অর্থাৎ 13,500 টাকা মাত্র ভর্তির সময় এবং প্রতি মাসে 300 টাকা মেনটেন্যান্স চার্জ হিসাবে যাবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি, ফাইনালে চাকরি প্রায় 60,000 টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমার যদি কোনো লজিক্যাল মতামত থাকে বা তোমার যদি কিছু জানতে ইচ্ছা থাকে বা তুমি যদি মনে করো যে এই কথাগুলো আমার ভুল হয়েছে বা আপনার লজিক ভুল হয়েছে, অবশ্যই তোমাকে অলওয়েজ welcome এবং গ্রহণযোগ্য। তুমি তোমার মতামত কমেন্ট সেকশনে জানাও এবং তোমার কোয়ারি জানাও, অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। জয় হিন্দ দোস্ত, you are watching my YouTube channel IK Study, this is IK.